না, আলু পরোটা খাও।
ধন্যবাদ।
কি ওপেন হচ্ছে বলো তো?
এক স্টুডেন্ট আমাকে দিয়েছে ঈদের তরফ থেকে।
ঈদের তরফ থেকে নাকি?
ওই যাই হোক। কি এটা?
চিকেন।
সকালবেলা চা দিয়ে দিনটা শুরু করছি। আজকে দুধ চা, হলুদ আর নীল কাপে। দেখো ধোঁয়াও উঠছে গরম গরম, আর কালারটাও হেভি।
কালারটা এসছে দেখেছো?
Good morning everyone. আজকে ঈদের ছুটি আছে, সেই জন্য আজকে স্কুলে যাইনি। একটু আগেই ঘুম থেকে উঠলাম, ঘুম যথারীতি সেই টাইমেই ভেঙে গেল। এবার একটু চা টা খেয়ে যাব পড়াতে। আজকে সারাদিন পড়ানো, অনেক ডেট মেকআপ করার আছে, এক্সট্রা ডেট অনেক পড়ানোর আছে, সেগুলো করিয়ে বাড়ি ফিরতে ফিরতে হয়তো 2টো 3টে বাজবে। তারপরে 2 ঘন্টা রেস্ট নিয়ে আবার যাব। আজকের যা হবে সব মেকআপ হবে আজকের আর শনিবার। নিয়ে এসো, নিয়ে এসো দেখি চা। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning, happy Eid Mubarak.
Happy Eid Mubarak. খুব ভালো, খুব ভালো। এই যে চা,
ওয়েদারটা দেখেছো, মেঘলা মেঘলা ওয়েদার। পর্দাগুলো সরাওনি কেন? আলো ঢুকুক।
ওয়েদার ভালো ওয়েদার, এই ওয়েদারটাই থাকাটা খুব ভালো।
আজ কি বার?
কি বানাচ্ছ তুমি?
আলু কা পরোটা। আলু কা পরোটা। আজকে বর বাবাজির একটুখানি, বর বাবাজি তোমার সোজা হয়ে যাচ্ছে ক্যামেরা।
আলু কা পরাঠা। এই আলু কা পরাঠা। হুম। আর এই হচ্ছে আলুর পুরটা।
প্রথমবার আমি কিন্তু কখনোই আলু পরোটা বানাইনি বিয়ের পরে।
এই প্রথম আলুর পরোটা বানাচ্ছে।
হ্যাঁ, তো ও বেরোবে তো পড়াতে, যদিও আজকে ওর ছুটি আছে, স্কুল ছুটি আছে, কিন্তু পড়াতে যেতে হবে, তার জন্য।
অয়েল অয়েল অয়েল।
আর ওকে দিয়ে দই আনিয়েছি, এবার দইটা সুন্দর করে তৈরি করবো, মানে মাখবো। দইয়ের মধ্যে কী কী দিই? তুমি কি বিট লবণ এনেছো?
হ্যাঁ, নিয়ে এসেছি বিট লবণ।
না, আলু পরোটা খাও।
ধন্যবাদ।
কি গো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ঠিকঠাক হয়েছে সব?
হুম, সব ঠিকঠাক হয়েছে। টক দইয়ের সঙ্গে বেশ খাচ্ছি।
খাও।
হুম।
ও তো বেরিয়ে গেল খেয়ে দে, সেই দুপুরবেলা আসবে। আর পিসি এসেছে, এখন আমি রসুন আদা এগুলো সব ভালো করে ছাড়ালাম, ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করছি। এটা বেশ পেস্ট করে রাখলে না অনেক দিন চলে যায়, আর কাজেরও তাড়াহুড়ো থাকে না। তো পিসিকে বললাম তুমি সব কিছু ছাড়িয়ে দাও, আমি মিক্সিতেই পেস্ট করে নেব।
ছুটির দিনগুলোতে এই কাজগুলো করে রাখলে না অনেকটা কাজ এগিয়ে থাকে। আর এই যে কন্টেনারগুলো দেখছো, এটা আমি একসাথে 3টে কন্টেনার কিনেছিলাম আদা, রসুন আর জিরে বাটা করার জন্য, বা যে কোনো কাজেই লাগতে পারে এগুলো। এগুলো তো অনেকটাই ধরে যাচ্ছে একসাথে। আর এই মিক্সচারটাতে আমি একটু অয়েল মাখিয়ে রাখবো, তাহলে কালারটা অ্যাজ it is থাকবে আর অনেক দিন পর্যন্ত থাকবে। তো পিসি ওই দিক থেকে মাঝে মাঝে দেখছিল যে আমি কি করছি এখানে ক্যামেরা অন করে। আর যেহেতু ওর বাবা মারা কেউ বাড়িতে ছিল না, তো উপরে বললাম পিসিকে যে তুমি এখানেই কাটো, তাহলে আমার সুবিধা হবে, আমি এইদিকে টুকটাক টুকটাক যা রান্না করার করবো আর তুমি বাকিটা নিচে করে নিও। আর কথা বলছি, কথা বলতে বলতে কাজ করছিলাম। তো আজ তো ছুটির দিন, আর গতকাল রাত্রিরে তো আমরা বাজার করে গেছিলাম, তোমরা দেখেছো। তো বড় বাবাজির আবদার যে আজকে একটু মাটন করো আর একটু চিংড়ি মাছও করো, ছুটির দিন বলে কথা। তো এই যে আদাটা বাটছি, তো এই কন্টেনারটার মধ্যে একটু লঙ্কা দিয়েও বেটেছিলাম, যাতে আদার মধ্যে একটু লঙ্কার ফ্লেভারটাও থাকে, তাহলে সবসময় লঙ্কা ইউজ না করলেও চলবে। আর দেখো ছোটো বাটিটাতে ওটা লঙ্কা ছাড়া বেটেছি, ওটাতে তেল দিইনি, ওটাতে একটু ওই চায়ে অনেক সময় দিতে হয়। তো সকালবেলাতে চিংড়ি মাছটা বের করে রেখেছিলাম, তো বরফটা কাটলে এবার চিংড়ি মাছটা করবো। এদিকে মাটনটাও বের করে রেখেছিলাম, তো কিছুটা মাটন নিয়ে নিয়েছিলাম, 600 মতো মাটন এনেছিলাম, তো কিছুটা তার থেকে করব। আর চিংড়ি মাছটাও লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আর এবার মাটনটাকেও লবণ হলুদ লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিই। আমি যেভাবে সিম্পল প্রসেসে করি সেইভাবেই করব। মাটনের রেসিপিটা তোমরা আমার শর্ট ভিডিওতে পেয়ে যাবে। তো এখানে অনেক বাসন কোসনগুলো উপর করে রেখে দিলাম। দেখো দেখতে মনে হচ্ছে না যে কতটুকু কাজ, কিন্তু বেশ অনেকগুলো বাসনপত্রই কিন্তু হয়েছে। তো চলো এবার রান্নাটা শুরু করি। মাংসটা অনেকক্ষণ ম্যারিনেশনে ছিল ফ্রিজের মধ্যে, তো সব কিছু জোগাড় যন্ত্র করে দিয়েছে পিসি। এদিকে পেঁয়াজ, আলু, তারপরে টমেটো ওগুলো সব কেটে দিয়েছে। আর ছোটো আলুগুলো চিংড়ি মাছে দেবো। আর এই যে এটার মধ্যে হচ্ছে ধনেপাতা কুচি আছে। তো রনি পিসি আজকে সকালবেলা আসেনি, তো পিসিকে বলাতে পিসি আমার ঘর ঝাড় দিয়ে ঘর মুছেও দিল। তো দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে মাটনও রেডি হয়ে গেছে। মাটনের কালারটাও খুব ভালো এসেছিলো আর টেস্টটাও খুব ভালো ছিল। আর এই যে স্যালাডটাও কেটে নিলাম, একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। আর চিংড়ি মাছও রেডি, চিংড়ি মাছের মালাইকারি, বাগদা চিংড়ি যেটা এনেছিলাম। আর এবার দুপুরবেলা খাবো। তো পিসি নিচে ভাত, তারপরে হচ্ছে ডাল আর আলু ভাজা করেছিল। আর এই দেখো চিংড়ি মাছ আর মাটনটা আমি ওপরে করেছিলাম। তো এই হচ্ছে ঈদ স্পেশাল খাবার দাবার। মানে
দুজনে মিলে এবার খেতে বসেছি, 1:30 বাজে এখন। কি কি আছে তো তোমাদের দেখিয়ে দিলাম। তো ওদের ওর চিংড়ি মাছ আর মাটন খেয়ে কেমন লাগে?
জিনিসটা যখন খাবে শান্তি শান্তি। আর এটা এই রান্নার জন্যই আমি ওকে বিয়ে করেছিলাম। আজ তোমাদের গোপন গোপন কথা বলছি, এত সুন্দর যে গন্ধ বেরোচ্ছে রান্নার পিসি।
আমি কি রান্নার মাসি? আমি কি রান্নার মাসি না পিসি? আর আমি রান্না করবো, তুমি আমাকে সুন্দর সুন্দর গিফট দেবে, তাই তোমাকে বিয়ে করেছিলাম।
হ্যাঁ, আপাতত এই গিফটটা এটা দিলাম,
দাও দেখো 11 মাসে কি অবস্থা, ট্রাইপড জুটছে।
ট্রাইপডটা দিলাম।
তো আর কথা না বলে খেয়ে নিই। আর উনি তো পেঁয়াজ খেতে ভালোবাসে, তাই জন্য পেঁয়াজও কেটেছি। আর পিসি ডাল করলো, আর হচ্ছে আলু ভাজাটা আর ভাতটা পিসি করেছে।
এই যে এটাও দেখ, পুরো দোকানের মতন লাগছে, পুরো দোকানের মতন।
হয়েছে হয়েছে, থাক, এবার খাওয়া স্টার্ট করি। অত চুমু খেতে হবে না সবাইকে।
1 2, দুটো চিংড়ি, দুটো চিংড়ি।
আর এখানে আছে, রাত্রে হয়ে যাবে। খেয়ে দেখো ঠিকঠাক হয়েছে কিনা। ভালো লাগছে? সব ঠিক আছে?
মুখে খাবারের সোয়াদ নিচ্ছি, সোয়াদ। জিভে যখনই ঠেকছে না, মনে হচ্ছে একটা কীরকম কীরকম একটা টাইপসের। এতদিন পরে আমি যেন একটা অন্যরকম কোনো ফ্লেভার খাচ্ছি।
ঝোল নেবে?
এই যে মাটনের সাইজগুলো দেখ, এই সাইজটা দেখ, ভাত লেগে আছে। যখনই কোনো ভালো জিনিস খাবে, হুম হুম
সিদ্ধ হয়েছে ভালো?
হাতের মধ্যেই ছেড়ে যাচ্ছে। আর এই দেখো লাল লাল, কাছে এসো কাছে এসো, লাল লাল যে ভাবটা দেখতে পাচ্ছ, এখানেও দেখো হালকা চর্বিওয়ালা পিস, লাল লাল ভাবটা, চর্বি সমেত। রান্নাটাও কিন্তু জমিয়ে করেছে গিন্নি।
বাবা গিন্নি,
আর এর সঙ্গে ছোট করে একটু পেঁয়াজ, একটা বাইট নিচ্ছি দেখ। সঙ্গে একটু শসা। Too good, too good, heavy লাগছে খেতে।
এই আজকে তোমাকে দুটো যে রান্না ভালো ভালো করে খাওয়ালাম, কি প্রাপ্তি তার জন্য আমার?
প্রাপ্তি হবে, প্রাপ্তি হবে।
ওই তো প্রাপ্তি দিয়ে দিয়েছো ট্রাইপড। যাই হোক, খাও, আমিও খাই।
তো দুপুরবেলা ভুড়িভোজ করার পরে এখন সন্ধেবেলা পিসি আবার চলে এসেছে। আর এই পিসিকে বললাম একটু শশার তরকারি করব, তার জন্য শশা আলুটা কেটে রাখো, মানে আগামীকাল করব। আর ওইদিকে আলু পটলের তরকারির জন্য কেটে রাখলো। আর এইদিকে কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো আর ডিম নিয়ে এসেছিলো, ডিমটা তুলে রাখবো সাবধানে, ওই জন্য রেখেছি। আর কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছিলো।
কি গো, চা খাচ্ছ তো বুঝলাম, এখানে অন্ধকারে কি করছো? হ্যাঁ,
অন্ধকারে পরিবেশটা দেখছি, ওই চাঁদ উঠেছিল।
চা দুটো ছিল না, কাকে দেখছো? চা খাও। ফুচকা আনলে?
হ্যাঁ,
বাহ।
আজকে ফুচকা পার্টি হবে, ফুচকা পার্টি।
দিদি এখন ফুচকা নিয়ে আসলো, ফুচকা তো বেরিয়ে যাচ্ছে, কখন খাবো কখন খাবো বলে। আর এই যে তরকারি, এই তরকারি করছে ফুচকার পুরটা, আর এই যে তেঁতুলের জল। এখন আমি, আমার বর বাবাজি আর পিসি একটু খাবে। পিসি এসো। চালটা ভিজিয়ে রেখেছি, এখন মারা তো নেই কেউ, তাই ওপরেই এখন ভাতটা করছি, কারণ নতুন হাঁড়িটাও একটু চালু করছি, মানে নতুন হাঁড়িতে একটু ভাত করছি। মিনিকেট চাল নিয়ে আসতে বলেছিলাম, তো মিনিকেট চাল আগেই এনেছিল, চালটাকে ভিজিয়ে রেখেছি। একটু বেশি করেই হ্যাঁ করব, কারণ আছে পরে বলবো সেটা। আর হচ্ছে এখানে জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে উঠলে ভাতটা করবো, তাহলেই হয়ে যাবে।
দেখা যাক এখন ওপেন হচ্ছে।
কি ওপেন হচ্ছে বলো তো? আজকে
এক স্টুডেন্ট আমাকে দিয়েছে ঈদের তরফ থেকে,
ঈদের তরফ থেকে নাকি?
ওই যাই হোক। কি এটা?
বা চিকেন।
ওয়াও, কি সুন্দর কালার, একটু দেখাও, কি সুন্দর কালার।
আচ্ছা, এটা হচ্ছে কোনো চানা মশলা বা কিছু, এটা চানা
দেখি চানা, বাহ, চানার কালারটা খুব সুন্দর এসেছে।
ভালোবেসে পাঠিয়ে বিরিয়ানি, বিরিয়ানি।
ওয়াও, বিরিয়ানি
এই গন্ধটা দেখি।
জমে যাবে আজ তো, জমে ক্ষীর।
আহ,
ম্যাডাম কিভাবে গন্ধটা শুকছে।
তোমাদের স্যারের জন্য আমার একটু খাও। আর এটার মধ্যে মনে হচ্ছে সিমাই আছে।
সিমাই, এই যে সেই সিমাই,
সিমাই, সিমাই যে দিয়েছো তাকে অনেক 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 ভালোবাসা। দিয়েছো বলে বলছি না, মানে মনে করে যে স্যারের জন্য পাঠিয়েছো। আচ্ছা, এখানে লুচিও আছে।
বাহ, লুচিও আছে। কি দেয়নি, সবই তো দিয়ে দিয়েছে।
এই দেখো, এখানে আবার একটা, এটা কি বলে জানো, মিষ্টি মানে কি, এটা ওর বাড়িতেই করা মনে হয়।
মিষ্টি, ওই ক্ষীরের টাইপের কিছু।
তো দেখেই লোভ লাগছে।
তো করলাম তো দেখলে ভাত, তো ভাত তো আজকে আর খাওয়া হবে না, বিরিয়ানি এসছে, সেখানে কি আর ভাত খাওয়া যায়। তো এই যে শশার তরকারিটা পিসিকে দিয়ে করিয়ে রাখলাম, আগামীকাল হয়ে যাবে, এটা তুলে রাখবো। আর ঈদের উপলক্ষে যে খাবার দাবারগুলো এসছে সেগুলো দিয়ে আজকে ডিনার হয়ে যাবে। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। তো চলো আজকের মতো টাটা, নেক্সট দিন দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগের সাথে। Good night.